আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে যে টিপস দিব বা যে টিপস নিয়ে হাজির হয়েছি বা যে ভেষজ নিয়ে আলোচনা করব, সেই আলোচনার পূর্বে চিকিৎসা বিজ্ঞানী ইবনে সিনার একটি উক্তি শোনাবো। আর তা হচ্ছে, ভেষজের মাঝেই খুঁজতে হবে রোগ আরোগ্যের সূত্র। অর্থাৎ আমার আপনার চারপাশে যে সকল ভেষজগুলো ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, এই ভেষজগুলোর মধ্যেই আমাকে আপনাকে খুঁজে নিতে হবে আমি আপনি যে সমস্যায় ভুগছি সেই সমস্যার সমাধান। তো বন্ধুরা, সাধারণত যৌবনকালের প্রারম্ভে বা যে কোনো সময় বা দাম্পত্য জীবনে আমরা কিছু সমস্যার সম্মুখীন হয়ে থাকি, এটা অধিকাংশ যুবকই ভুগে থাকে। আর সেই সমস্যাগুলো হচ্ছে শুক্র তারল্যজনিত সমস্যা, উত্থানজনিত সমস্যা, এগুলো খুব কমন সমস্যা। সঙ্গিনীর সাথে একটু আলিঙ্গন, একটু চুম্বন, একটু টাচ করতে না করতেই বীর্যপাত হয়ে যায়। এর চেয়ে বিড়ম্বনা কি আর রয়েছে? এর চেয়ে বিড়ম্বনা আর নাই বললেই চলে। এগুলো হঠাৎ হঠাৎ হলে কোনো সমস্যা নয়, এটি যে কোনো যুবকের হতে পারে। যখন নিয়মিত এরকম হতেই থাকে হতেই থাকে, তখন হতাশা নেমে আসে। তো বন্ধুরা, এই হতাশা থেকে মুক্তি পেতে আপনি কিন্তু এই ভেষজটির শরণাপন্ন হতে পারেন। আমি আপনাদেরকে যে ভেষজটি দেখাচ্ছি তা হচ্ছে, এটি হচ্ছে সেই ভেষজ, তা হচ্ছে তালমুলি। বন্ধুরা, এটি সুপারির মতো পাতা দেখতে। তো বন্ধুরা, এই ভেষজটি সাধারণত প্রাইভেট সমস্যার সমাধানে এতটাই উপকারী যে অনেক রুগী শুধু এই তালমূলের এই ভেষজটি সেবন করেই উপকৃত হয়েছে। তো বন্ধুরা, এর মূলটাকে ভালোভাবে রোদ্রে শুকিয়ে নিয়ে পাউডার করে নিতে হবে। বন্ধুরা, পরিষ্কার পরিচ্ছন্নভাবে এটি পাউডার তৈরি করে নিয়ে এরপরে এটিকে সেবন করতে হয়। তো বন্ধুরা, কিভাবে সেবন করবেন? 3 থেকে 4 গ্রাম পরিমাণ এই পাউডারটিকে নিয়ে গরম দুধের সাথে গুলিয়ে নেবেন। গরম দুধের সাথে গুলিয়ে নিয়ে এরপরে কুসুম কুসুম অবস্থায় প্রত্যহ রাত্রিতে সেবন করবেন। তো বন্ধুরা, এটি অনেকেই প্রশ্ন করবেন, এটি খাওয়ার আগে সেবন করবেন না খাবার পূর্বেই সেবন করবেন? বন্ধুরা, আপনারা খাবার আগে পরে যে কোনো সময় সেবন করতে পারেন, তবে এটা যেন নিয়মিত হয়। বন্ধুরা, এই নিয়মিত সেবনের ফলে আপনার বীর্য গাঢ় হবে। যাদের উত্থানজনিত সমস্যা রয়েছে, এই উত্থানজনিত সমস্যার সমাধানও এই ভেষজের মধ্যেই পাবেন।